আচ্ছা, আমরা এত পড়ালেখা কেন করছি, এত এত পরিশ্রম কেন করছি? যাতে আমরা ভবিষ্যতে শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারি। তাহলে কি পড়ালেখাই আমাদের ভবিষ্যৎ, নাকি এর বাইরেও অন্য কোনো জগৎ আছে? চলুন আপনাকে একটা উদাহরণ দেই। আপনি নিশ্চয়ই ইন্ডিয়ার বিখ্যাত চা বিক্রেতা ডলির কথা শুনেছেন, বা বর্তমান ইন্টারনেট দুনিয়ায় তার ভিডিও কোথাও না কোথাও তো অবশ্যই দেখেছেন। তিনি একজন চা বিক্রেতা, চা বিক্রি করে মাসে লাখ লাখ টাকা আয় করে এবং তার চা বানানোর স্টাইল এতটাই ইউনিক যে বিল গেটস পর্যন্ত তার সাথে এসে দেখা করেছে।
সম্প্রতি বিল গেটসকে চা পরিবেশন করে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন নাগপুরের ভারতীয় এই চাওয়ালা। তার চা বানানোর ভিডিও সোশ্যাল মিডিয়ায় আসার পর থেকে ঝড়।
অন্যদিকে অনেকেই পড়াশোনা শেষ করে ভালো ভালো ডিগ্রি নিয়ে চাকরির পিছনে দৌড়াতে দৌড়াতে পায়ের জুতা পর্যন্ত ক্ষয় করে ফেলেছেন। আবার অনেকেই চাকরি করে মাস শেষে পনেরো থেকে বিশ হাজার টাকা আয় করেন, যা দিয়ে সংসার চালানো একরকম কষ্টসাধ্য ব্যাপার। কিন্তু মাস শেষে তাও টাকার অঙ্কটা মিলাতে পারেন না। আর বিশ পঁচিশ বছর চাকরি করার পর একটা গাড়ি, একটা বাড়ি করার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। আর অন্যদিকে সেই চা বিক্রেতাওয়ালা প্রতিদিন নিত্য নতুন গাড়িতে ঘুরে বেড়াচ্ছে। আজকের ভিডিওতে কথা বলবো, পড়াশোনাই কি আমাদের ভবিষ্যৎ? পড়াশোনা করে কি আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি? এবং জীবনে যদি ভালো একটা পজিশনে যেতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? আপনার প্রেজেন্ট এবং ফিউচার নিয়ে প্রত্যেকটি বিষয় আজকে আমি ক্লিয়ার করে দেব। ভিডিওর প্রত্যেকটি পার্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, তাই ভিডিওটি একটু স্কিপ না করে কন্টিনিউ করুন। এতক্ষণ যে কথাগুলো বললাম সেগুলো শুনে অবশ্যই বুঝতে পারছেন যে পড়ালেখা আসলে আমাদের ভবিষ্যৎ না। তবে আমরা এটা মানতে পারি যে একজন মানুষের জীবনে পড়ালেখা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা শুধুমাত্র জ্ঞান অর্জনের জন্য। আপনি অনেক পড়ালেখা করেছেন, কিন্তু সেই পড়ালেখাকে যদি প্র্যাকটিক্যাল লাইফে ব্যবহার না করেন তাহলে তা কখনোই কাজে আসবে না। আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি, যদি ভালো করে পড়ালেখা করি তাহলে বড় হয়ে অনেক ভালো ভালো চাকরি পাবো বা অনেক টাকা ইনকাম করতে পারবো। ছোটবেলা যারা পড়াশোনা করতো না তাদেরকে বলা হতো তোদের ভবিষ্যৎ বলতে কিছুই নেই। কিন্তু বর্তমান যুগে এসে এটা পুরোপুরিভাবে বিপরীত হয়ে গেছে। বরং যারা পড়ালেখা করেনি তারা অনেক ভালো আছে, ভালো ভালো জায়গায় তারা অনেক বড় বড় সফলতা অর্জন করতে সক্ষম হয়েছে। গত কিছুদিন ধরে এই বিষয়ে রিসার্চ করতে আমার চোখে পড়ে যে বর্তমানে বাংলাদেশে শিক্ষিত বেকারের হার প্রথম আলোর অনুসারে তিন দশমিক একান্ন শতাংশ গিয়ে দাঁড়িয়েছে, যা প্রায় পঁচিশ লাখ নব্বই হাজারের মতো। তার প্রমাণ আপনি নিজের চোখেই দেখতে পারছেন। ধরুন যে শিক্ষার্থী এখন ক্লাস ওয়ানে পড়ছে, সে কর্মে প্রবেশ করবে হয়তো আগামী দশকে। সেই দশকে ডাক্তার ও ইঞ্জিনিয়ারের এত প্রয়োজন থাকবে তো? বর্তমানে এআই প্রযুক্তিকে ব্যবহার করে কম্পিউটারের রোগ নির্ণয় থেকে শুরু করে অপারেশন পর্যন্ত চলছে এবং রোগের প্রেসক্রিপশন সহ তৈরি করে দিচ্ছে। বিল্ডিংয়ের ডিজাইন, প্রিন্টিং, ইন্টেরিয়র ইত্যাদি করা হচ্ছে। থ্রি ডি প্রিন্টিং চালু করতেও বা আর কতদিন? তখন কি এত এত ডাক্তার ইঞ্জিনিয়ারের চাকরির সুযোগ থাকবে? তাদের সুযোগ বাড়বে না কমবে? কি হবে আগামী দিনে? আমরা কেউ কি তা জানি?
Education is for learning, not for earning. তোমার পড়াশোনা তোমাকে জ্ঞান দিবে, নলেজ দিবে, তোমার মস্তিষ্ককে প্রসারিত করবে। আর যদি আমরা টাকা ইনকামের কথা বলি, তাহলে সেটার জন্য শুধুমাত্র পড়ালেখা করলে হবে না, দরকার হবে স্কিল, মানে হচ্ছে দক্ষতা অর্জন করা। কিন্তু এখানে একটি কথা না বললেই নয়, প্রতিটি মানুষের জীবনের পথ ভিন্ন এবং প্রত্যেকের সাফল্যের সংজ্ঞাও আলাদা। কেউ হয়তো পড়াশোনার মাধ্যমে তার জ্ঞানের সংখ্যা বাড়াতে চায়, আবার কেউ হয়তো নিজের দক্ষতা এবং উদ্যোগের মাধ্যমে সফলতা অর্জন করতে চায়। পড়াশোনা এবং দক্ষতা উভয় জীবনে সাফল্য অর্জনের জন্য গুরুত্বপূর্ণ উপাদান। পড়াশোনা আমাদের জ্ঞানের ভিত্তি তৈরি করে, আর দক্ষতা সেই জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করার ক্ষমতা দেয়। ভিডিওর প্রথমে আমি যে উদাহরণ দিয়েছিলাম ইন্ডিয়ার চা বিক্রেতা ডলিকে নিয়ে, এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসতে পারে, পড়ালেখা যেহেতু ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না, তাহলে কি আমরা পড়ালেখা বাদ দিয়ে চা বিক্রি করা শুরু করব? বিষয়টা আসলে এমন না। পড়ালেখা করুন। পড়ালেখা আপনার ভবিষ্যতের প্র্যাকটিক্যালি বা ফাইন্যান্সিয়ালি তেমন একটি সাপোর্ট দিতে না পারলেও আপনাকে নলেজ দিবে। জীবনে যদি আপনি সত্যি ভালো একটা পজিশনে যেতে চান, ভালো কিছু অর্জন করতে চান এবং অনেক টাকা পয়সার মালিক হতে চান, তাহলে অবশ্যই আপনাকে কোনো ভ্যালুয়েবল স্কিল শিখতে হবে। এবং তার বাস্তব প্রমাণ হলো এই চা বিক্রেতা ডলি। সে হয়তো তেমন একটা পড়ালেখা করেনি, কিন্তু সে জানে কিভাবে নিজের ইউনিককে কাজে লাগিয়ে চায়ের মার্কেটিং করা যায়। আর তুমি পড়ালেখা করে এত এত ডিগ্রি নিয়েও কিছু করতে পারলে না। অন্যদিকে সে শুধুমাত্র চা বিক্রি করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। শুধু এই ইন্ডিয়ার ডলি না, পুরো পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছে যারা নিজের স্কিলকে কাজে লাগিয়ে অনেক বড় বড় সফলতা অর্জন করেছে। আমি এজন্যই বলবো যে তোমরা যারা ইয়াং জেনারেশন আছো এবং যারা অভিভাবক আছেন, আপনারা আপনাদের বাচ্চাদেরকে শুধুমাত্র পড়াশোনাই করাবেন না, তার পাশাপাশি এটাকে প্র্যাকটিক্যালি ব্যবহার করতে বলুন। আপনার বাচ্চাকে কোনো একটি ভ্যালুয়েবল স্কিল শেখান। শুধু খাতা এবং নোট বইয়ের মধ্যে এটাকে বন্দি না রেখে সেটাকে বাস্তব দুনিয়ার সাথে মিল রেখে অ্যাপ্লাই করার চেষ্টা করুন। আপনার সেই নলেজ, জ্ঞানকে কাজে লাগানোর চেষ্টা করুন। নিজেকে প্রশ্ন করুন, নিজেকে জিজ্ঞাসা করুন আপনার কি করতে ভালো লাগে বা আপনি কি করতে চান। আপনার ভেতরে থাকা সেই আত্মাকে জাগিয়ে দিন এবং তাকে বারবার প্রশ্ন করুন যে আপনি কোন বিষয়ে দক্ষ। এরপর আপনি যেই বিষয়ে দক্ষ বা চেষ্টা করলে দক্ষ হতে পারবেন সেটার পিছনে সময় দিন। যদি আপনি সেটাকে নিয়ে মানুষের সামনে খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারেন এবং নিজের বুদ্ধিকে কাজে লাগাতে পারেন, সেটা যদি সত্যি ভ্যালুয়েবল হয় আর দুই চার দশ জন থেকে আলাদা হয়, অবশ্যই সেটা দিয়ে ভালো একটি পজিশনে যেতে পারবেন। নিজেকে স্কিলফুল তৈরি করুন, কোনো একটা দক্ষতা অর্জন করুন। আপনার সেই দক্ষতার জন্যই আপনি টাকা ইনকাম করতে পারবেন। সবশেষে বলবো, তোমরা যারা ইয়াং জেনারেশন আছো, তোমরা সবকিছুই দেখতে পারছো বর্তমানে কোন সময় চলছে। তাই আর সময় নষ্ট না করে নিজেকে যত দ্রুত সম্ভব কোনো একটি স্কিলের সাথে বেঁধে দাও। দেখবে ভবিষ্যতে খুব ভালো একটা পজিশনে যেতে পারবে। আর না হয় ফিউচারে তোমাকে মুখ থুবড়ে পড়তে হবে। আর এত এত পড়াশোনা, এত এত ডিগ্রি আমার মনে হয় কিছু বছর পর আর তেমন কাজে আসবে না।
কারণ তখন সবাই মোটামুটিভাবে প্রত্যেকেই শিক্ষিত থাকবে, তাই সবাই স্কিলফুল মানুষ খুঁজবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।